ও মামি মাছ নেবা?
পাঁচশো তিরিশ জানতো খয়রা। শুভেন্দু,
আয় আয়,
সকাল হলো।
সকালে সূর্য দেখ মাথার উপর উঠে গেল। ভাঙে না ওটা, না
তা ভাঙবে কেন?
কতটা হয়েছে বলা যাচ্ছে না। সে তো বুধ নৌকো কালকে এমন জায়গায় ঢুকে রাখিছি।
সেটাই তো বের করা তো।
হ্যাঁ, তা কালকে যা জল হচ্ছিল নদীতে তা আমি দেখে ভয় পাচ্ছিলাম।
দইটা তুলে নাও, দইটা দইটা বসানো, দইটা বসানো।
এ বাবা, ওই সাইডে আবার সে পাগল লাগে বোট রেখে দিচ্ছে।
হেভি লেট হয়ে গেছে কিন্তু।
আমাকে এই সাইড দিয়ে ঘুরে এই সাইড দিয়ে নিতে হবে, ঠিক আছে?
হবে না,
এটা দিয়ে নামাই দি আস্তে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে আজকের বন্ধুরা বেরিয়ে পড়েছি আমরা কি করতে, খয়রা জাল দেবো। আজকের বন্ধুরা খয়রা জাল দেবো। আর খয়রা জাল দেওয়ার পরে এখনো প্ল্যানিং কিছু ঠিক হয়নি, সবেমাত্র বেরিয়েছি, দেখি আগে মাছ তো পাই,
হ্যাঁ আগে গিয়ে দেখি জাল ফেলি কি হচ্ছে, তারপর প্ল্যানিং হবে।
তারপরে কি হচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ, তারপরে পরের প্ল্যানিং পরে হবে। বন্ধুরা আমাদের নৌকা কিন্তু ভেসে গেছে, তবে জলের এতটা টান দেখুন নৌকা চালানো লাগছে না।
আর ভালো লাগছে না, অটোমেটিক চলে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, অটো স্টার্ট হয়।
কে এরকম হলি আমাকে তো কোনোদিন যদি না বাতি হয় তাহলে কিরকম হবে বুধো বলো তো?
অটো, তার কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, তাহলে দারুণ হতো।
তাহলে তো
বন্ধুরা স্পিডটা দেখুন একবার নৌকার, শুধু
তুরন গতিতে যাচ্ছে নৌকো আমাদের।
তুরন গতিতে যাচ্ছে একদম।
তাহলে ঝোলো করে দিই হাত দিয়ে।
চলো করে দাও।
না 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 একদম না। এ মঙ্গল ভাই, আমরা এই মুখের ধারে দেবো তো জাল?
হ্যাঁ হ্যাঁ, এই মুখের ধারে, এই মুখের ধারে যাবো, বেশি দূরে যাবো না, ছোট নৌকো না।
হ্যাঁ
সকাল সকাল তো নদীর পরিবেশটা একটু অন্যরকম লাগে, অসাধারণ,
সত্যি দারুণ। আজকের বন্ধুরা সারাদিনের এনার্জি এই সকালেই তুলে নিলাম একদম।
কত সুন্দর লাগছে।
পিছনটা হলুদ হয়ে আছে ওই সাইডটা।
মানে সূর্য অট্ট একটা ভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তো বুঝতেই পারছি না বোট যাচ্ছে নাকি আমাদের নৌকা যাচ্ছে।
এখন জল যে হারে রানিং এ
এটা বোট যাচ্ছে, সামনে দেখো না।
দেখো জলটা নামছে
যাচ্ছে।
জলের টানটা দেখুন বন্ধুরা একবার,
কিরকম আকাশ সামনে, এখানে দেখো, দেখো নৌকোটা যাচ্ছে দেখো।
ঝর্ণার মতো টান জলে, ঝর্ণার মতো টান, ঝর্ণা ঝর্ণা হচ্ছে, ঝর্ণা
এই ঝর্ণায় কেউ বসবা নাকি?
এ মারোটিস
ঝর্ণা। ও কি স্পিড, কি স্পিড, তালি তালি,
চলো চলো, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
ওরে তেরি।
ও
জাল তো পুরো রেডি, তুমি এখনো তো সে জায়গায় পৌঁছে পারোনি।
ওরে আমরাও জায়গায় চলে এসেছি, সুদীপটা শুধু বাতি বলতেছি, ওই বসে থাকবে।
কোন জায়গাতে ফেলবা? কোন সোজাতে ফেলবা?
এই তাই খালতে তো দেবা
এই খাল দিয়েই ফেলে দেবো,
এইখান দিয়ে
এইখান দিয়ে
এখান থেকে।
এই নৌকো ঘুরে দিলাম।
এত তাড়াতাড়ি? চলো চলো এখান দিয়ে ফেলে
হুম
বাহ, চলো ফেলা শুরু বন্ধুরা।
দিচ্ছি।
মামা করে মাছ দিও, মাছ দিও।
দিও মাছ, দিও মাছ।
সুদীপ টান দাও সামনের দিকে।
সামনে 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 টানো, সামনে টানো।
জাল ফেলা কিন্তু বন্ধুরা আমরা শুরু করে দিয়েছি। এইবারে শুধু মাছের অপেক্ষা, মাছ বেঁধো। ভাটার টানে দিয়েছি, মাছ বেঁধে যাবে না,
মাছ বাঁধি যাবে, মাছ বাঁধি যাবে, কিচ্ছু করার নেই, মাছ তো বাদ দিয়ে দিতেই হবে।
মাছ তো বাদ দিয়ে হবে। টান উঠলে ভালো, আমরা তো জোয়ারে বাড়ি যাবো, জোয়ারে জলে জলে বাড়ি চলে যাবো।
ওজন ঠেলে বাড়ি যেতে হবে, ওজন ঠেলে বাড়ি যেতে হবে আজকে।
হ্যাঁ
না না, ও ঢাপ দিচ্ছে, ওজন ফেলে যাওয়া লাগবে না, আমরা দুবারের টানে একেবারে চলে যাবো।
আস্তে পড়ে যায় না কেন?
হ্যাঁ
কত সুন্দর
ভিড় লাগতেছে
ভিউটা, দারুণ লাগছে না?
হ্যাঁ,
Sundarban এর এই সকালের ভিউটা অসাধারণ।
দাঁড়াও দাঁড়াও, আমি নৌকোটা ঘুরে
জাল পাতা কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। এইবারে শুধু জাল চলবে আর মাছ বাঁধবে।
ঝপা ঝপ চলো আর ঝপা ঝপ বাঁধো।
হ্যাঁ চলো আর বাঁধো।
বোধহয় এই পাশে নিয়ে আসতে হবে জালের দড়িটা ধরে।
আমাদের বুধ ভাই কিন্তু ধ্যান ধরেছে, জাল ধরে ভাব ধরেছে,
ভাব ধরেছে, ভাব ভাব ধরেছে।
খোট দেখছি, খোট খোট।
বাদ দিয়েছে খট পাচ্ছ?
খড্ডাচ্ছে। ওতে কত কত পাতা।
আর বেশি লেট করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ টানা শুরু করো। এইবারে জাল তোলা উড়ে তেরি।
এই যে আসা শুরু হয়ে গেছে।
ওরে সেই চাপ দেখতে পাচ্ছি না।
চাপ খুব বেশি চাপ নেই মাছের, তাই না?
তাই তো হালকা পাকা মাছ।
এ তো
জাল ফেলেও তো
ওটো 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 ওটো।
ভাটাই খ্যাপ, এখনো তো বাকি রয়েছে খ্যাপ।
বেশিক্ষণ, জাল ফেলেও তো বেশিক্ষণ ছিলাম না, ছিলাম বোধ।
ও আসো আসো আসো।
না কতক্ষণ ছিলাম? পনেরো মিনিট।
আর এই যে সামনে এই যে জালের কাঁচি রয়েছে, এর জন্য জালটা তোলা লাগে, এছাড়া আর কিছু।
এই তো আসছে আসছে, আসুক মাছ বড়।
মাছ বড়
খুব বেশি বন্ধুরা পড়ছে না, কিন্তু খুব কমও পড়ছে না, দুটো একটা দুটো একটা করে হয়ে যাচ্ছে।
এখনো তো সেভাবে জোয়ারের টান উঠিনি। বুঝো কামান ওরে
খাতাম,
হুম
খাতাম খাতাম।
চলো শেষ বন্ধুরা প্রথমবারের জাল।
খতম খতম।
এটা এই জালটা কিন্তু আমরা ভাটায় ফেলেছিলাম, এবারে ফেলবো জোয়ারে।
এবার পড়বে জোয়ারের জাল।
চল আগে মাছগুলো ছাড়াইনি।
হ্যাঁ হ্যাঁ মঙ্গল ভাই, এবারে কোথায় দেবো আমরা?
না না না, এরপরে এই এই ছোলটা পাস হয়ে, মানে ওইখানে তো দড়ি ফেলানো ছিল এই অবধি, এই ছোলটা পাস হয়ে ওইখানটা ওইটুকুনি ফেলে
হ্যাঁ
চল পাস হয়ে গেছি,
তারপরে আমরা ওই চরে চলে যাবো। ওই চর দিয়ে তারপরে জাল বা হয়ে গেলে,
ঠিক আছে। আচ্ছা প্রথমে এপারে একটা খাওয়া দেবো, তারপর ওই সাইডে।
হ্যাঁ তারপরে ওপারে।
বুধ ভাই হলো।
হয়ে গেছে হয়ে গেছে,
ব্যাস বন্ধুরা, জালের মাছ কিন্তু এই যে এইখানে কিছুটা আছে আর ওই যে ওপারে।
উল্টে দাও, উল্টে দাও জালগুলো উল্টে দাও,
খুব বেশি মাছ পড়েনি, তো দ্বিতীয়বার জাল ফেলার জন্য আমরা আবারও প্রস্তুত হয়ে গেছি।
টানি না কর।
না না না, ফেলো ফেলো
ফেলো ফেলো ফেলো ফেলো ফেলো
চলো
ফেলো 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 ফেলো।
ফেলো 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 ফেলো।
খয়রা পাশে এরকম প্রত্যেকটা ভাজে ভাজে একটা করে দিয়ে দেবে।
একটা করে ফাঁসে একটা একটা করে মাছ বাঁধবে, তাই তো?
তাহলে তো হয়ে গেল।
নদীর মাছ একদিনে আমাকে জালে চলে আসছে।
তাই বলতে যাচ্ছ আকাশ?
হ্যাঁ ঠিক ঠিক, আমিও সেটাই বলতে যাচ্ছি।
তাই বলতে যাচ্ছ একটা করে মাছ একটা করে জালে বাঁধবে।
যাই হোক বন্ধুরা, দ্বিতীয়বার জাল ফেলেছি, আর কিছুক্ষণ পরে জালটা টানবো, দেখা যাক দ্বিতীয়বার কি হচ্ছে।
ততক্ষণ আমাকে একটু কেউ জল খাওয়াতে পারবে?
তুমি বাড়িতে থাকো তো ততক্ষণে, তুমি
জল খাবে?
হ্যাঁ।
দিচ্ছে।
পানি খাবে, পানি।
আবারও দশ মিনিট মতো রাখলাম জালটা, এবারে আবারও তুলবো। এবারে দেখি কতটা মাছ পড়ছে,
দেখো পুরো একদম
এই তো,
বুঝতে পারছি না।
গোলায় মাছ,
প্রথম,
এই যে
গোলায় মাছ।
ও বাবা, প্রথমে শুরুতেই তো মাছ।
মাছ উঠে গেছে ও পাশে। এই তো বাঁধছে বাঁধছে।
এই তো পড়বে মনে হচ্ছে বুধ ভাই।
ও এদিকে মাছ কই?
আসো আসো আসো
কয়টা মাছ তো বাজার কথা এদিকে।
এই তো।
সুদীপ ভাই রে, মাছ কোথায়? আসবে? আচ্ছা,
এইরকমই এক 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 জায়গায়
হুম ঠিক আছে।
হ্যাঁ ডবল ব্যারেল নাকি?
দুটো একটা করে।
চলো হট করে বুঝতে পারলাম না তো মাছ তো হিসেবে তো তাই বলতো।
হ্যাঁ মাছ এবারে তো বেশি বাজার কথা ছিল।
বাহ, সীতাবাটি পড়েছে একটা, সাবাস।
গাড়ি পড়েছে
তরোয়া
কি পাশে?
হ্যাঁ পাশে।
বাহ,
এ তো কি গান্ধী বাসছে।
হুম, জাল তোলা কিন্তু শেষ হয়ে গেছে।
আচ্ছা ওপারে তো একজন জাল ছাড়ে দিয়েছে বুধো।
আর এবারে মাছ ছাড়াতে ছাড়াতে বন্ধুরা আমরা ওপারে চলে যাবো।
হ্যাঁ ওপারে একজন ছেড়ে দিয়েছে, তাহলে আমরা এপারে চলে যাই, এই মাতলায় চলে যাই, মাতলা চলো মাতলা।
ওপারে যে জালটা আবার ফেলবো, দেখি কোন চরে মাছ লেগেছে। এইবারে তো খুব বেশি মাছ পেলাম না।
তা তোমরা মাছ ছাড়ে নাও দুজনে নাকি পারবা তো
হুম হুম
হ্যাঁ, আমরা মাছ ছাড়াতে ছাড়াতে চলে যাচ্ছে, তুমি নিয়ে যাও।
সুদীপ? আর আমরা দুজন বাই বাই চলো চলে যাই।
যাই হোক বন্ধুরা, হাতে হাতে এবারে মাছগুলো ছাড়িয়ে ফেলি আমরা।
হুম
না না, ওপারে লোক আছে। এই
ওপারে লোক, ও সে ওপারে দখল হয়ে গেছে।
দখল হয়ে গেছে, আমরা এপারে চলে যাই।
এখন খয়রা মাছ তো হচ্ছে না,
থাক এপারেই ছাড়ি।
আরে চরের তো অভাব নেই আকাশ, চরের তো অভাব
হ্যাঁ ছাড়তে থাকি, দেখি বন্ধুরা ছাড়তে থাকি, এখন অনেক সময় আছে। যতক্ষণ না এই বাঁশগুলো ডুববে, জলে ভরে যাবে, ততক্ষণ ছাড়তে পারবো না জাল।
ততক্ষণ আমরা জাল ছাড়তে পারবো, মাছ পাবো।
বন্ধুরা এবারে তৃতীয়বার জাল ফেলছি, এইবারে কটা দিও। প্রচুর লোক এসছে বন্ধুরা খয়রা মাছ ধরতে, জাল ফেলতে। এই একটা নৌকা, এই যে পাশে একটা নৌকা, তো ওপারে আছে।
এটা আমরা ফেলে গেলি পরে থাকবে।
হ্যাঁ এ বুধ ভাই, আমাদের এই খয়রা জাল বড় বানাতে হবে নতুন করে।
হ্যাঁ নতুন বানাতে হবে, এই জাল নষ্ট হয়ে গেছে,
রেডি থাকবো তো আজকে?
কত বড়
বেশি ভালো না।
আজকে শোনো,
নোংরা বাদ বেলা বাজারেই যাবো।
আচ্ছা বিকেলে গিয়ে কিনে নিয়ে এসে আগে।
বিকালে বাজারে চলো বন্ধুরা। ঠিক করে নিয়েছি আজকে বিকালে বাজারে যাবো, বাজারে গিয়ে জাল নিয়ে আসবো।
এই জালের কন্ডিশন ভালো নেই।
হ্যাঁ জাল এনে এর থেকে বড় জাল বানাবো, ফেন্সি জাল বানাবো একদম।
বানাতে হবে আজকে বাড়ি যাবো।
হ্যাঁ জাল আনতেই হবে। আর নৌকাটা আলকাতরা করতে হবে বুঝলে,
হুম ওখানে হালকা না দিলে হয়।
হ্যাঁ নৌকোটা
ভালোই জল হচ্ছে।
টান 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 টান
অবধ
হ্যাঁ
জলের টান
ধরো ধরো ধরো,
ধরো
উঠে গেছে।
টেনে
ধরো বুধ ভাই ধরো।
টানার সময় হয়ে গেছে তাই না?
হ্যাঁ
হুম জলের টান উঠে গেছে না।
রানিং রানিং
জাল পুরো খুলে চলে আসছে না
যতবার জাল ফেলেছি মাছ ঠিকঠাক পড়লে এত অসুবিধা হতো না, এতক্ষণ হয়ে যেত মাছ,
বাবা, এত সব মাছ ছাড়াই বেচতেন।
ছাড়াই পারতাম না।
এই একটা মাছ পালায় চলে গেল দেখলে, এক্ষুনি চলে গেল।
চলে গেল এক্ষুনি। ইস রে বন্ধুরা, চোখের সামনে দিয়ে মাছটা চলে গেল এক্ষুনি।
দেখতে না দেখতে তো চালাক তো মাছ, চালাক তো।
প্রচুর চালাক। হ্যাঁ
হ্যাঁ আসো আসো আসো।
দেখো পড়ে না তো।
ওই যে পাচ্ছি না বাইরে না।
ওই পাঁচশো টাকা যদি পড়ে যায় বন্ধুরা, শুভেন্দুকে ফেলে দেবো এক্ষুনি।
হ্যাঁ
এক্ষুনি ফেলে দাও,
না, ও জালের ভিতরে আছে, চাপ নেই।
বাহ বুধ ভাই, এইবারে ঠিক আছে, আসো আসো।
এই তো উইয়া তেরো মা,
ওই রকম আবার একটা তাড়িয়ে।
এ তেড়ে ওদিকে জাল সাদা সাদা ভাব দেখাচ্ছে।
এই তো
বাহ বাহ বাহ, এই আস্তে আস্তে বন্ধুরা, এই এরকম মাছই তো চাচ্ছিলাম এতক্ষণ ধরে।
দেখো ওদিকে দেখো এ বুধ তোমার এই সামনের দিকটা
হ্যাঁ, ও দেখো,
ও তেরি, ওই হো যায় কে বল্লে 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 বল্লে।
এ মাছ ছাড়া চলে যাচ্ছে, দেখো সব নৌকো বাড়ি।
ইয়ো ইয়ো,
ঠিক আছে ঠিক আছে, এইবার ঠিক আছে, এরকমটাই চাচ্ছিলাম এতক্ষণ পরে।
শাবাশ শাবাশ শাবাশ। এ হুই না বাত,
ও তো রানিং কেন রানিং কেন
হ্যাঁ, এ হই না বাপ,
এ হুই না বাত।
রানিং কেন, আবার ছাড়তে হবে কিন্তু জাল,
এ হই না বাস।
আবার ছাড়াতে হবে না? হ্যাঁ,
আবার জাল ছাড়তে হবে না।
বন্ধুরা সকাল সকাল এরকম ফুটফুটে খয়রা মাছ দেখালাম, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে,
এই পাশে পড়ে যাও, পাশে পড়ে যাও, বড় পাশে তুলে নাও, ঝপ করে তুলে নাও।
এই দেখো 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 পাঁচশো দেখো, পাঁচশো দেখো, পাঁচশো
অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
ও বড় বাচ্চা, বড়।
সাইজটা দেখো।
অমঙ্গল ভাই, মধুর অর্ডার এসছে তো প্রচুর।
হ্যাঁ আরে আছে তো, তার জন্য কুইন্টাল কুইন্টাল মধু দেবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ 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 বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে মধু নেবেন, তো আমরা আমাদের ডিসক্রিপশনে আমাদের ইমেল দিয়ে দেবো, আপনারা শুধু ইমেল আইডি দিয়ে আপনাদের নাম্বারটা মেল করে আমাদের দিয়ে দেবেন, আমরা কল কল করে নেবো। কি হ্যাঁ, সবাইকেই কল করবো, সবাই ইমেল করবেন, সবাইকে কল করবো, সবাইকে কল করবো।
একদম।
আর যদি বেশি অসুবিধা হয়, যদি মেলের উত্তর না দিয়ে পারি, আমাদের মঙ্গল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো একদম ডাইরেক্ট। মাছগুলো দিয়ে কি করবে এখনো কিছু সিদ্ধান্ত করতে পারিনি, আর কটা মাছ পড়ুক তারপরে মাথা খুলবে কি।
হ্যাঁ, আগে মাছগুলো ধরি তো,
হ্যাঁ, আর অমিত মাহাতো দাদা, thank you আমাদের ভিডিও দেখার জন্য আর এইভাবে আমাদের সাপোর্ট করার জন্য। এইবারে মজা আসবে বুধ ভাই মাছ ছাড়াতে।
এইবার তো মজা আসছে।
মাছ ছাড়াবো কষ্ট হবে, তাও আরাম লাগবে, অন্য রকমের ফিলিংস।
সামনেও জাল ছাড়া। হ্যাঁ হ্যাঁ,
একটু সামনে যাই দেখি।
সামনে ওরা জাল ছাড়া, সামনেও জাল ছাড়ছে ওরা।
সবাই টুকটাক সবাই জাল ছাড়ছে এখন।
হ্যাঁ,
রেডি তো? এবার ক নম্বর যাচ্ছে?
একদম
চার নম্বর টান আছে, চার নম্বর।
চার নম্বর। চলো চলো
তিন নম্বর খাওয়ার থেকে কিন্তু এবার কিন্তু বেশি মাছ আছে কিন্তু, ঠিক আছে বুঝো?
ঠিক ঠিক ঠিক, তিন নম্বর টানের তুলনায় বেশি বাড়াতে হবে এবারে।
আগের বারে দেড় কিলো বাজে, এইবার বাজবে কয় কিলো? দু কিলো,
দু কিলো, দু কিলো
দেড় কিলো নাকি আগের বার?
দেড় কিলো বেশি
আউট
মাছ বাঁধলে তো যার মুখের ভাষা ফুটে ওঠে, তাই না?
সব উঠে
এতক্ষণ সবাই চুপচাপ হয়ে গেছিল।
মনে যারা ঘুরতে ঘুরতে ভাব চলে আসে।
আবার চুপচাপ হয়ে গেছিল এই কারণে, মাছ তো কম হচ্ছিল না, ওর জন্য সবাই চুপচাপ হয়ে গেল।
হ্যাঁ যাক বন্ধুরা, এবার আমাদের চার নম্বর টান।
জলেরও উঠে গেছে টান।
আর তিন নম্বর খায়ের থেকে বেশি মাছ তুলবে এইটা।
হ্যাঁ হ্যাঁ, এবার তিন নম্বর থেকে বেশি তুলতে হবে।
কমপ্লিট।
কমপ্লিট।
দেব বইটা ধরো,
হ্যাঁ, জাল পাতা কমপ্লিট।
দেব বইটা ধরো।
চার নম্বর, এরপরে বোধহয় আর একটা টান দেবো, পাঁচ নম্বর, ব্যাস খাতাম।
ব্যাস, এখন এই টানটা একটু বেশি করে রাখতে হবে মামা,
টাটা।
হ্যাঁ, এটা বেশিক্ষণ রাখতে হবে।
এই টানটা একটু বেশি করে রাখতে হবে।
এই তো চরের মাথায়, এই যে বেশিক্ষণ বলতি, এই পরে যখন আমরা ঘুরে ওপাশে যাব তখন একটুখানি টাইম দেওয়া যাবে, বুঝলে?
আবার সামনে তো জাল ফেলে চলে গেছে, মাছ হবে
হ্যাঁ, এই সামনের দিয়ে, পিছনের দিয়ে, ওই সামনে দিয়ে।
মাছ মাছ হবে না বলে এই যে মাছ বাজে গেছে, তুমি কি বলো?
হ্যাঁ, মাছ ফেলার সাথে সাথে বাজে গেছে।
তুমি এটা উঁচু করে দেখা দাও তো, একটা মাছ বাজে গেছে
যা এত বড় জলে, মানে এতটা জলে মাছ কোথায় আটকে
হ্যাঁ
ওই যে মাছ বাজে
থাকবে?
সেটাই।
গেছে, ওই যে মাছ দেখা যাচ্ছে,
পাশের সাইজগুলো ঠিক আছে।
পাশে পাশে
পাশে পাশে, ওই তেরি ওই তেরি, এই তো খয়রার চাপ কমে বন্ধুরা, এবার এসছে পাশে।
তরোয়াল প্রতিটা খেয়ে একটা করে তরোয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় সাইজ আছে।
এটাই বড় সাইজের তো আছে, বড় সাইজটা।
এই যে চোল বাজে গেছে জালের ধারে, হাতের ধারে।
বন্ধুরা জাল উঠে গেছে, আর মাছ খুব যে বেশি পড়েছে তা কিন্তু না, কিন্তু পার্শে মাছের সাইজগুলো দারুণ
জাল শেষ।
পাঁচশো মাছ যা পড়েছে সব সাইজের, সাইজের একদম হেভি।
ছিল। হ্যাঁ তো এবার মাছগুলো ছাড়িয়ে ফেলি, তারপরে আরেকবার ফেলবো কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁত যা ভয়ঙ্কর কি আর বলবো।
হ্যাঁ হ্যাঁ
একটা কামড় খাও দেখো না, টিটিনাস নেওয়া লাগবে না, টিটিনাস দিয়ে দেবে, টিটিনাসের কাজ করবে
না না উঠে বাবা চোখা।
চোখা চিংড়ি
মাছের। হ্যাঁ
হ্যাঁ সাইজটা দেখেছো?
চাপড়া
জালটা
দারুণ সাইজ। আচ্ছা এটা আমাদের কত নম্বর টান চলছে না?
এটা না না
চার নম্বর,
পাঁচ নম্বর।
তাহলে তো হয়েছে চার পাঁচ নম্বর হচ্ছে, আর তো টান দেওয়া যাবে না, জল ভরে গেছে।
ওই তো বেশ। হ্যাঁ শুধু খয়রা মাছ। বন্ধুরা খয়রা মাছ কি আপনাদের ওখানে পাওয়া যায়? একটু কমেন্ট করে জানাবেন সবাই।
পেলেও কত করে কিলো সেটাও কিন্তু জানাতে পারবো।
হ্যাঁ সেটাও জানাতে হবে,
না পাওয়া গেলে আমাকে এখান থেকে নিয়ে যেতে
নিয়ে যেতে হবে। আসছে
হ্যাঁ
তো দরকার, আরো বেশি লাগবে।
আরো বেশি লাভ।
বাবা, জোড়া তেরো নাকি?
তোরা তোর তাতে বড় তা বাদে
বড়টা কই, বড়টা কই?
সাবাস, বলো তা কই?
হ্যাঁ বড়টা আসে না কেন? হ্যাঁ হ্যাঁ
কটা বাজে?
সাড়ে নটা, নটা সাড়ে নটা।
ও দুপুর হয়ে গেল তো পুরো।
হ্যাঁ ঘোর দুপুর হয়ে গেল, আসলাম সূর্য ওঠার আগে।
অন্ধকার থাকতে আই
হ্যাঁ সেটাই।
সময় কিরকম চলে গেল বুঝতে পারলাম না।
নদীতে বোঝা যায় না।
বসির জন্য মাছ দিয়েছিলাম
চাল তোলা হয়ে গেল,
একদম
খতম, পুরা খতম।
ব্যাস চলো তাহলে আমরা বাড়ির দিকে আগাই মাছ ছাড়াতে ছাড়াতে।
আস্তে আস্তে বাড়ির দিকে আগাই। তোমরা জাল
বন্ধুরা মাছগুলো আমরা ছাড়িয়ে নিই, আর লাস্টে আপনাদের দেখাচ্ছি আমরা কতটা মাছ আজকে ধরেছি। আর মাছ ধরে এখনো কোনো পরিকল্পনা হয়নি মাছের কি করা হবে। চলো যেতে যেতে পরিকল্পনা করে নি কি করা যায়।
হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা এখন সময় যদি বলি নটা থেকে সাড়ে নটা বাজে, আর আমরা কিন্তু ঘাটে চলে এসেছি। আর আজকে লাস্ট পরিকল্পনা হলো যে আমরা যে মাছগুলো পেয়েছি সেগুলো পাড়ায় বিক্রি করবো, তাই তো?
হ্যাঁ, পাড়ায় বিক্রি করে দেবো।
বিক্রি করা হবে এই মাছটা।
তো সেই বুঝতে ভাই বাড়িতে পাল্লা বাটখারা আছে না সবকিছু?
হ্যাঁ পাল্লা বাটকার আছে, সবই আছে।
ব্যাস।
কিলোই কিলোই ষাট।
এ আজকে না ওই মাথা থেকে বিক্রি শুরু করবো।
ওদিক থেকে
হ্যাঁ নাহলে সবসময় এদিক দিয়ে বিক্রি করা শুরু করি আর মাঝখানের লোকগুলো মাছই পায় না। আর ওই মাথা থেকে আজকের
দিকে আজকে ওদিক থেকে
আজকে ওদিক থেকে
ওই
বিক্রি করা শুরু করবো।
করলে ভালো হবে।
মাথা থেকে শুরু করবো। কি বলেছিলাম বন্ধুরা, আমরা মাছ নিয়ে গেলে লোকের অভাব হয় না। এই যে নিয়ে আসতে পারিনি তার আগে খরিদ্দার চলে এসছে।
কত কত নেবা তুমি, কত নেবা? পাঁচশো
পাঁচশো
দে পাঁচশো
সেল সেল হয়ে গেল, হয়ে গেল।
তিরিশ, পাঁচশো তিরিশ।
পাঁচশো দে।
দাও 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 দাও,
পাঁচশো তিরিশ,
পাঁচশো তিরিশ।
একটা কিছু নিয়ে আসো, কচু পাতা নিয়ে আসো, আমার কাছে আর প্যাকেট নেই।
পাঁচশো তিরিশ,
আড়াইশো পনেরো, আড়াইশো পনেরো।
আমাকে নেবে কই?
কিসে নেবা?
পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, নাও
হ্যাঁ নাও পাঁচশো।
থাক থাক।
চিংড়ি মাছ নিয়ে যাও ওটা। দাঁড়াও পাল্লা ঘুরে দেবো।
আমাকে ছেলেরা নিয়ে আইছে।
পালা কি হয়েছে?
এই এই মাসালার আগে আসলে না কেন? এই বড়টা বাইসে নিয়ে তো ওইখানে ঠিক আছে নাকি রে?
কি একটা ডিস্টার্ব হয়ে গেছে জন।
না না কোনো বড় দা বাছাবাছি সিন নেই, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
সব ঘরে যাচ্ছে, সব ঘরে।
দাঁড়াও কাজের কাজেরটা করে ফেলি।
গাবলা নেই, সব কচু পাতা নিয়ে আসছো।
নাও নাও দাও দাও দাও, কেটে দাও, এক একজন করে দিয়ে দিচ্ছি।
এই এটা তুই আগে বলেছিস যে তোকে কাছে তা দে দে। দাড়ি মাড়ি ছিঁড়ে গেছে।
পড়ে যাচ্ছে এগুলো খুঁটে নেবা কিন্তু পরে বলবা না।
আমরা খুঁজে নেব তাহলে, আমরা এন দে ওনি ওর মধ্যে ঢালে দিবি।
হ্যাঁ না না খুঁটে ওর ভিতর হাড্ডু করে নিলে কি করে হবে?
না না, ওর মধ্যে ঢেকে দিবি, ওর মধ্যে ঢালবি, আমরা ওর মধ্যে দিয়ে তুলে নেবো।
দাও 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 দাও।
ওরা আসবে আজকে বাড়ি।
ওরা সেই কাকুলি গাড়ি
নাও
এই
গেছে নাকি?
না দাঁড়া, একটু মাছ নিয়ে আসছি, টাকা নিয়ে আসতেছি, মাছ নিয়ে যা টাকা নিয়ে।
গিয়ে এক পদ ঝোল করবা, এক পদ পাতায় দেবা।
দাও।
মাছ নিল অনেক ঝুল। কারা হ্যাঁ, আমি নিজেরা ধরে নিয়েছিলাম।
আমরা দু দেড়শো দেড়শো করে ঝুলতি।
কালকে পরশু দিন দিয়ে পাবা মাছ
আবার
এতে নিয়ে বেরোবে।
আবার।
ঠিক
হ্যাঁ এবারে ভোলা ফোলা সব নিয়ে আসবো।
কেন পড়ে গেল, তুলে দে না।
হ্যাঁ
ভালো হয়েছে, তোরা খালি আমাকে বলতে একটু হাঁকি বলবি।
ঠিক আছে চলো, আর
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটুখানি যা বেশি আরো নেবে না।
আবার আর এক জায়গায় যাই বসলি হয়ে যাবে, বুঝলে বুঝলো?
চলো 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 চলো।
গেলে গদু বাইরে নে, গদু বাইরে নে।
কি মাছ, কি মাছ জানো?
জ্যান্ত খয়রা, জ্যান্ত খয়রা,
জ্যান্ত খায়রা আড়াইশো পনেরো।
মাছ
জ্যান্ত খয়রা পাঁচশো তিরিশ।
তখন আর জোর করে দেবে দেবে না।
হ্যাঁ মাছ নিবি?
মাছ
মাছ নেবে?
দেখ দেখ শুনে দেখ, বাড়ি শুনে দেখ।
মাছ লাগবে?
তোমার তো নেওয়া হয়ে গেছে এক্ষুনি।
সাবাস,
কই চলে চলে
কই কই
আসো আসো।
মাছ মাছ। ও মামি মাছ নেবা?
পাঁচশো তিরিশ জ্যান্ত খয়রা। আয় আয়, মাছ নিবি?
মাছ নেবা না ফাইজলামি নাকি? মাছ নেওয়াকে
ঝপঝপ আসো।
হয়ে গেল হয়ে গেল।
এই কৃষ্ণ, মাছ নিবি?
ও নিচে তো ওই না।
কি করলে তুমিও? ওটা নাও,
বাহ,
রাখো
টাকাটা নাও,
টাকাটা নাও।
রাখো ওতে রাখো। আর আর এক টাকা দিয়ে দাও, আর অল্প করে দিয়ে দাও।
আর খাই দিতে তোমার খুচরো আবার কি দেবো?
দিয়ে দাও তো, কুড়ি টাকা নিয়ে যাওয়া করে যাও না,
চল যাও, হয়ে গেল।
কুড়ি টাকার মাছ। বুধ ভাই, মাছ যদি সব বিক্রি করে খাওয়ার মাছ কিন্তু
হ্যাঁ
ওই মাছ আছে,
থাকবে না। মাছ লাগবে?
আর মাছ থাকবে না।
জ্যান্ত খয়রা
আরে মাছ লাগবে, খয়রা মাছ পাঁচশো তিরিশ,
পাঁচশো তিরিশ জলের দামে দিচ্ছি।
মাত্র,
মাত্র পাঁচশো করে তিরিশ।
জলের দামে ফলের রস।
এই সুযোগ ছেড়ে দিলে আর পাবা না।
এই তো
এই তো,
পাঁচশো তিরিশ।
কি
না তুমি ভুল শুনেছ।
কি এক কেজি তিরিশ শুনছো?
এক কেজি তিরিশ টাকা?
তুমি বলো।
कैसी कैसी लोग रहती है।
নাও মাছ মাঠে বাড়ি দিয়ে আর চার কি লাগবে বলো? এরপরের বার চিংড়ি মাছ নিয়ে আসবো।
এবার চিংড়ি নিয়ে আসবি।
ঘাই জাল টানে চিংড়ি মাছ নিয়ে আসবো,
এ তো চিংড়ি মাছ পাস রে,
হুম পাই তো।
পাই তো।
হাতে হয় নাকি এত মাছ?
বন্ধুরা মাছ কিন্তু সব বিক্রি করে দিয়েছি, আর কিছুটা মাছ আমরা খাওয়ার জন্য বাড়ি নিয়ে যাবো, নাহলে ওই মাথা অব্দি যদি যাই সব মাছ নিয়ে নেবে।
না না আর দেওয়া যাবে না,
মাত্র এই পাঁচ ছটা বাড়ি আমরা বিক্রি করলাম, সব মাছ কিন্তু বিক্রি হয়ে গেছে।
পুরো নগদ বাকি সব।
আর বিক্রি করা যাবে না, এই যা আছে না।
তো সেই সকালবেলা বেরালাম, আর আজকে ইচ্ছা ছিল যে খয়রা মাছ ধরবো। যাই হোক বন্ধুরা, সকাল দিয়ে এখনো খাওয়া দাওয়া হয়নি, দশটা বাজে এখন, কি বলো?
এখন
যে এখন খাওয়া দাওয়া করতে হবে, আবার মাছ ধরে নিয়ে আসলাম দুপুরে, এই মাছ দিয়ে আবার বাড়িতে ভাতও খেতে হবে সবার।
আবার লোকের ডিমান্ড।
হ্যাঁ তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এই যে
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
করে নেবেন। টাটা।